সবাই ভালো আছেন? এতক্ষণ ধরে নেটের সমস্যা ছিল। আমি ত্রিশালে 6 দিনের কাজ, আজকে চলে যাব। 5 দিন ধরে কাজ করছি। এখন আমরা শুটে যাব। শুটে গেলে কেউ কথা বলতে পারবে না, আপনারা সাউন্ড শুনতে পারবেন না। আমি ভালো আছি। ভালো আছেন? জি ভালো আছি। হাই। কবে আমি সুমনের কাছে দিয়ে যাব। যাব টেকে যাব। ওকে চলো, এদিকে আয় তুই। হ্যাঁ, পরে আমি গেলে ধরিস। এটা হলো যে আমার এখানে দিয়ে দিবি, শুটিংটা দেখাবি এখান দিয়ে। এটা দিলে তো পিছনে যাবো জানো।
এখন যাচ্ছে সিনে যাচ্ছে আমার আন্টি। দেখেন
লাগেজটা তো এখানে থাকবে না এখন।
এটা রেডি। এখন আন্টি সিনে যাইতেছে।
এখন মার্কে থাকবে না।
আন্টি এখন সিনে যাইতেছে, এই যে দেখেন।
চুলের মুঠি ধরে আছে না, চুলের মুঠি ধরে আছে। ওই বলছে আম্মা আম্মা সাইরা দান, আমি ব্যথা পাচ্ছি তো। ব্যথা পাচ্ছ, আমি সাইরা দিব। তোর বাপকে আমার
সাইরা দেন লাগছে।
ও ব্যথা লাগে, আমি সাইরা দিব। তোর বাপকে আমার ফকির নিয়ে পেয়েছে রে। চাইলাম 3 লাখ টাকা, তোর বাপে পাঠাইলো 50,000 টাকা। হ্যাঁ 50,000 নিমুকা। এখন যাবি তোর বাপরে কইয়া আর 2.5 লাখ টাকা নিয়ে তারপর বাড়িতে আসবি, যা।
রোদে দাঁড়াইলেও কাটবে।
তারপরে যাই
না, আপনি দাঁড়াইলে কাটতে পারবেন।
কালা হয়ে যান তো, এমনি তো কালা হয়েছে।
পানি ভালো না। হ্যাঁ, কাবির সিং এর চেয়ে নিচে ডার্ক সার্কেল। না না এত পড়তো না ভাইয়া, এই ঘুমের জন্য, পানির জন্য। আমরা তো রাত 2টা বাজে পরে সবাই
সবাই কি জিনিস মিডিয়া আসার পর থেকে ভুলে গেছি।
আসলে আচ্ছা গেল, যখন ধরতেছি ব্যথা, আরে ব্যথা পাওয়ার জন্য তো ধরছি।
লেপেল দিছো?
এই ফকিনির বাচ্চা, তোর বাপ, এই তোর বাপে কি আমার ফকিনি মনে করছে? চাইলাম 3 লাখ টাকা, দিল 50,000 টাকা। আর এখনই যাবি, যাইয়া 2.5 লাখ টাকা নিয়ে তারপরে এই বাড়িতে ঢুকবি।
আমার ছাইরা দেন লাগছে, তারপর
আরে লাগবেই তো।
একদম টাইট ফিল্ম, টাইট ফিল্ম, একদম টাইট ফিল্ম।
না না হ্যাঁ না দিবাই তো তুমি। হবে না,
হবে হবে সব হবে।
আজকে গার্মেন্টস ছুটি হয় না, কেউ আসলো না।
আসবে আসবে, লাঞ্চে ব্রেকে আসে।
আসবে। না ব্রেক হয়ে গেছে, স্বাদ মিটে গেছে।
না কয়েকদিন আর ভালো লাগে না।
আর কতই দেখব মানুষ, এরপরে আর আইতো না মানুষ।
আর না আর না।
তোর বাপে কি আমার ফকিরনি মনে করছে? যাই
সে একটা কি
চাইলাম 3 লাখ টাকা, দিল 50,000 টাকা। আজকেই বলবো যে আজকেই যাবি, এখন যাবি, যাইয়া তোর বাপের থেকে আর বাকি 2.5 লাখ টাকা নিয়ে আসবি।
এখন যাবি,
বাহ, ছেলেটা তো বুঝে।
আপনি আমার মারেন, তাও আমি আমার আব্বার কাছে টাকা চাবো না, কারণ আমার আব্বা 3 লাখ টাকা দেওয়ার সামর্থ্য নেই। যদি থাকতো তাহলে 3 লাখ টাকা এতক্ষণে দিয়ে দিত।
আপনি তো ভালো কেন? আপনি তো ভালো কেন?
রাত ওই আমরা বিশেষ না
যাবো,
আয় যাবো। ক্যামেরা
ওই আমার বাড়িতে
কথা বললেন না, কথা বললেন না, উপর দিকে না, এমনি দাঁড়ান।
যাই ক্যামেরা, যাবো ক্যামেরা, অ্যাকশন।
আম্মা ছাইড়ে দেন, লাগতেছে আম্মা।
এই যে নবাব নন্দিনী, লাগার জন্যই চুলটা ধরছি। এই ওই ফকিন্নির বেটি, তোর বাপে কি আমার ফকিন্নি মনে করছে না ফকির মনে করছে? যে চাইলাম 3 লাখ টাকা, দিল 50,000 টাকা। তুই এখন যাবি, এখন তোর বাপের বাড়ি থেকে বাকি 2.5 লাখ টাকা নিয়ে তারপরে এই বাড়িতে আসবি।
কাট।
সুন্দর হয়েছে, ছেড়ে দিচ্ছেন, ভালো লাগছে বিষয়।
না না, ততক্ষণ ধরে রাখা যায়, ততক্ষণ চুম্বকটা খালি আটকে আছে।
এই মাহফুজ আসো।
মাহফুজ ঢোকার আগে প্রসঙ্গ কেটে ফেলবো কি?
পরে পরে না।
মাহফুজিং প্লাজে
আমার হেলিকপ্টারটা কই?
আর
হ্যাঁ কোন ভাই কোন?
এই এই কি তুই যাবি না? এই চুলের মুঠে দোলের ভিতর মাহফুজ এসে বলতেছে, চাচি কি করতেছেন আপনি, ভাবিন এরকম মারতেছেন কেন? এই আপনি বলতেছেন, আই আমার পারিবারিক ব্যাপারে তোমার কোনো কথা বলতে পারবে না, তুমি যাও।
এসে বাবু লেভেল দে।
আচ্ছা
মাহফুজিং প্লাজা।
ওদিন লাগে না
আমার একটা ডায়লগ যা
পরে খালি আমি যাবো না।
কি তুই যাবি না?
মাহফুজ ভাই একটু পজিশন পজিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপা এই যে একদম মাহফুজ ভাই আসলে একটু পিছিয়ে
না না ও কমেডি করেন না চাচি,
এমন করে মারতেছে।
কয় নাকি মা
এই যে ফলো করেন
ভয়ঙ্কর
চাচি, আপনি ভাবির এভাবে মারতেছেন কেন? এই তুমি চুপ করো, আমাদের পারিবারিক ফ্যামিলির বিষয়ে তুমি কোনো কথা বলতে পারবে না, তুমি যাও এখান থেকে যাও।
এই চলে যাবে।
না না
ডায়লগ আছে না? 25,000 টাকা চলে যাবে।
লাখ খানেক। যাই
যাবি না?
ক্যামেরা একটু খুলো।
রোলিং।
তাহলে আমি তো আউট হইতাম না কইলে না?
না না যাবো।
রোলিং। আউট হইতে মন চাইবে। রোলিং।
অ্যাকশন।
যাবি না? এই, যাবি না কেন? তোর যাইতেই হবে, এক্ষুনি যাইতে হইব।
চাচি কি ব্যাপার, আপনি ভাবির এরকম করে মারতেছেন কেন?
এই, তুমি আমার পারিবারিক ব্যাপারে কথা বলতে আসছো কেন? যাও, যেখান থেকে আসছো সেখানে যাও।
কাট। লাস্ট আউটটা নিয়ে
ও আমার ধাক্কা দেয়, আমার মা আমার ধাক্কা দেয়।
ইয়া, মাহফুজ ভাই।
এই তুই আমার গায়ে
<laughs>
আমি যাইতাছি চাচি, কয় আপনারা যা করতেছেন সেটা অন্যায়। এই সুমনা বলবে আমাদের ন্যায় অন্যায় শিখাইতে আইসেন না, আইসেন না রাসেল ভাই। এই এই তুমি বলতেছো আমাদের ন্যায় অন্যায় শিখাইতে আইসেন না ভাই, কোনটা ন্যায় অন্যায় সেটা আমরা ভালো করেই বুঝি। আপনি নিজের তরকারি তেল দেন, যান, এই চলে যাবে, শেষ। যাই
যাই।
এইটাই তো সমস্যা। এই ডায়লগটা লং এ না একবারে মাস্টার না শেষ মাস্টার, তুমি এবার মারবা আমাকে।
মাস্টার এই চলে যাওয়ার পরে তুমি ধরো
লেপেলটা দিয়ে দেন, লেপেলটা দিয়ে দেন।
মারবা।
এই মাহফুজ ভাই লেপেলটা শিফারে দাও।
আচ্ছা যখন মারবো মারতে দেবো তখন।
রিনা পাকাত আছে না?
হ্যাঁ শিফা শিফা। এই শিফা আপনি না, আপনি না, শিফারে শিফারে
বলো। ও মারবো।
চাচি আমি যাইতাছি, তাই আপনারা যা করতেছেন না সেটা অন্যায় করতেছেন। চাচিকে বলতেছি ক্যামেরা।
ওকে যাই।
কয় ইষ্টুগুলো না না ইয়ার শেপা মারবে, শেপা ধরবে।
আমি চলে
আচ্ছা ভাই সিনটা শেষ হবে কোথায়? সিনটা শেষ
এখানে শেষ, এই মারতেছে শেষ, মানে এটা ফিরে এসে বললো।
আচ্ছা
আচ্ছা যাই ক্যামেরা
রোলিং
অ্যাকশন।
চাচি আমি চলে যাইতেছি, কিন্তু একটা কথা মনে রাখেন, আপনারা যে অন্যায় করতেছেন,
আপনারা যা করতেছেন এটা অন্যায়।
হ্যাঁ যাই।
হ্যাঁ যাই ক্যামেরা। এই মাহফুজ একটু দিকে চাপো না, ওইদিকে একটু চাপো। এই যে
আপা একটু ব্যাক করেন, আপা একটু ব্যাক করেন।
আরে ব্যাক করলে আরো বেরোবে। সামনে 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 হ্যাঁ এই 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 যাই ক্যামেরা যাবো।
আরো সামনে।
রোলিং।
আপনি মাহফুজ এই হ্যাঁ যাই ক্যামেরা অ্যাকশন।
রোলিং
চাচি আমি চলে যেতেছি, কিন্তু আপনারা যা করতেছেন তা কিন্তু অন্যায়, মনে রাখেন কথাটা।
এই তোমার সংলাপ কো গেছে গেছে, সমস্যা কি? আরে যান যান, আমাকে ন্যায় অন্যায় শিখায়েন না। নাই তুমি ধরাই ধরেন। এই আমাদেরকে আপনি ন্যায় অন্যায় শিখাইতে আইসেন না রাসেল ভাই, কোনটা ন্যায় অন্যায় সেটা আমরা ভালো করে। আপনি এখান থেকে যান, ওই জানের থেকে আপনি যান। এই চলে গেল, এই তারপর তুমি ওরা ধরলা হারামজাদি, পাড়াতে লোক ভাড়া করে নিয়ে আসিস। হ্যাঁ যাই না নাগর নিয়ে আসিস, কোনটা?
যাই রোলিং
অ্যাকশন।
চাচি আমি চলে যেতেছি।
আরেকবার। হ্যাঁ চাচি, হ্যাঁ রোলিং
অ্যাকশন।
চাচি আমি চলে যেতেছি, কিন্তু আপনারা ওর সাথে যা করতেছেন তা কিন্তু অন্যায়।
আরে আসছে আসছে,
তুমি কি দম নিয়ে বলবা নাকি রাইগে বলবা না, সাথে সাথে বলবা না? টাইম নিতেছো কেন তুমি এত? যাই
রোলিং
অ্যাকশন।
চাচি আমি চলে যেতেছি, কিন্তু আপনারা এই মেয়েটার সাথে যা করতেছেন তা কিন্তু অন্যায়।
আমাদের ন্যায় আর অন্যায় শিখাইতে আসছে, কোনটা ন্যায় আর কোনটা অন্যায় সেটা আমরা খুব ভালো করেই জানি। যা নিজের চরকার তেল দে। আর এই পাড়ার থেকে একদম লোক নিয়ে আসছিস।
নাগর লাগে, তোর নাগর লাগে, শিখাইয়া দিছিলি? হ্যাঁ, দে দে না, দে আরো।
কাট।
মারতেও পারে না।
পুত পুত করতেছে।
ভাই কেমন মারছে?
হ্যাঁ হ্যাঁ।
না না, মারতে হয় কিভাবে আমি দেখাই দিই। তাই তুই এরকম করলি কেন?
ঠান্ডা মাথায়।
তোমার গেড়ি চেপে দিচ্ছে। তোর হাতে ব্যথা কামুনি।
চলো, কোনটা শুরুটা যাই, চলো।
এই চুপ।
এতক্ষণ কথা কইছিস না, আবার কথা কস কিয়া?
দেখো।
আচ্ছা, নীলু ক্যারেক্টারটাতে আমরা ক্লোজে যাই। ও আন্টি ক্লোজ না?
নীলু সে।
আন্টি কি নীলু?
না না, নাহার, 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 নাহার আন্টি।
আন্টি ক্লোজে গেছে? আচ্ছা, না।
আর নীলু শেফা।
আন্টি, এই আন্টি ক্লোজে গেছেন?
আরে না, ইয়ে সমাজ থেকে
কি লেখছে নাহার কে সেখানে মা লেখলে কি হইতো? কি রাইটার!
কপাল ভালো কুদ্দুস লেখে নাই।
এই নীলু, তুমি ডায়লগ দিবা। নীলু, মা আপনি যদি আমারে মাইরাও ফালান তারপরও আমি বাবার কাছে টাকা আনতে যাবো না।
না, প্রথম বাকি আছে তো আমার মনে আছে এটা, যাও।
আমাদের এই দুইটা লাইন মনে আছে, তারপরে
আচ্ছা।
যাই। হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, যাই। ওরা রেডি হোক, আমি দেখতেছি তো।
রেডি নাকি?
আগে থেকে ধরে পুতুলের মতো দাঁড়ায় থাকুন। রেডি হোক, আমি দেখতেছি তো। ওরা লাইট নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। হ্যাঁ,
আমি তো বলে যাই যাই।
ওটা কয়, এটা তো দিবই।
যাই।
হ্যাঁ যাই।
অ্যাকশন।
লাগার জন্যই তো আমি চুলটা ধরছি। এই নবাব নন্দিনী, তোর বাপে কি আমারে ফকিন্নি মনে করছে? হ্যাঁ, চাইছি 3 লাখ টাকা আর দিছে মাত্র 50,000 টাকা। এখন যাবি তুই তোর বাপের বাড়িতে, যাইয়া বাকি 2.5 লাখ টাকা নিয়ে তারপরে এই বাড়িতে আসবি।
আম্মা, আপনি আমারে মারেন, কিন্তু এই টাকার জন্য আমি আমার বাপের কাছে যাবো না, কারণ আমার বাপ এই 3 লাখ টাকা দিতে পারবো না, দেওয়ার সামর্থ্য নাই, তাই আমার বাপের কাছে আমি 3 লাখ টাকা চাইতে পারবো না।
মা, ও যদি ওর বাপের কাছ থেকে টাকা নাই না দেয় তাহলে ওর খাওয়া দাওয়া সবকিছু বন্ধ করে দাও।
আন্টি বলতেছে ওর টাকা আনতেই হইব, আনতে যাইতেই হইব।
আচ্ছা যাই যাই।
ফাজিল খান।
কইলেই হইল। হ্যাঁ, তোর তো যাইতেই হইব, টাকা তোর আনতেই হইব।
নীলু, না মা, আপনি আমার উপরে যতই অত্যাচার নির্যাতন করেন আমি বাবার কাছে টাকা আনতে যাব না। নাহার, যাবি না? আন্টি তুমি যাবি না? আবার ধরে লাও তো। যাবি না? জাস্ট এতটুকু।
হ্যাঁ, এখন এটা ঢুকবে তো, দেন আমাকে দেন।
এলা খালি যাবি না? হ্যাঁ, রিজার্ভেশন।
যাবো।
যাই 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 যাই।
অ্যাকশন।
কি যাবি না? এই যাবি না তুই টাকা আনতে? বাবা, আসুক আসুক।
মারামারির ভিতরে ঢুকবে তো। ওটা মাস্টার গেছে ভাই, ও তো গাই। দাঁড়ান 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 দাঁড়ান।
এটা কত মডেল?
পিছনে লাইটটা কিন্তু ভালোই লাগতেছে।
থাকলাম হইলো। আয় সামনে আয়।
শুধু 15 ম্যাক্স না, ম্যাক্স থাকলে তিনটা থাকতো।
লুকটা একবার খালি
15টা হয়েছে প্রো ম্যাক্স।
যা কয়ে যা, আমরা রিঅ্যাকশন দিয়ে তারপরে কার ডায়লগ, তারপরে কি হবে?
এই তো আপনাদের দুজনেরই তো।
ও তো বললো। তারপরে
তারপর আপনি বলতেছেন, তারপরে ইয়ে বলবো আপনার এখন কাউন্টারটা মিলালেন, এভাবে দেন, এভাবে দিলে হবে।
আচ্ছা না, এটাই বলছি, মাহফুজের পরে কার ছিল?
মাহফুজ নাই তো, মাহফুজেরটা পরে।
ডায়লগটা আছে না আমাদের,
মাহফুজেরটা তো পরে নিব, ফেরম ঘুরাইলো কেন? আগে আপনাদের কোর্সটা কাটিয়ে দিতেছে। মাহফুজের পর আপনার একটাই সংলাপ,
সেইটাই তো বলছি, এরপরে কার?
ওইটাতে এখন কাটতেছেন, ওটা পরে কাটবে আপা।
ওইটাই তো কাটতেছে।
ওটাই কাটতেছে তো।
ওইটাই মাহফুজের সাথে। তা মাহফুজ আগে টু শট নিলেই তো হইতো।
না, এটা থ্রি শট করে ফেলি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রাজা বলতে তোমরা কামটা ঠিক করতেছো না, নাহার বলবে বন্ধুর বউয়ের প্রতি এত দরদ কেন বাপু?
এই জন্য তো জিজ্ঞেস করতেছি। আমি।
হ্যাঁ, বন্ধুর বউয়ের পক্ষ নিয়ে তুই কথা কইতে আইছস, হ্যাঁ কাহিনী কি? তোর সাথে কি আমার বউর অন্য কোনো সম্পর্ক আছে নাকি? আবার বন্ধু বিদেশে দেশে নাই, সেই সুযোগে বন্ধুর বউয়ের সাথে যদি ভাব ভালোবাসা প্রেম প্রীতি এমন কিছু নাকি রে? এই খুচা মারতেছেন।
ফ্ল্যাশব্যাক সিন তো এত কাটিং দিলাম না,
বন্ধুর বউয়ের জন্য যে প্রেম উতলাই পড়ছে।
খালি ক্রিটিসাইজ করে দেন।
আচ্ছা,
আপনার মতো করে দেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খালি শুরু করেন বন্ধুর বউয়ের প্রতি এত দরদ কেন?
আচ্ছা
যাই রোলিং মাউস কি গুলো দিয়ে দেন।
যাই
রোলিং
অ্যাকশন। চাচি তোমরা কিন্তু কামটা ঠিক করতেছো না।
একটু কি
এটা ওর সংলাপ, ওর কাউন্টার দিলাম আর কি।
যাই।
আরে
ক্যামেরা। বন্ধুর বউয়ের প্রতি এত দরদ কেন?
আচ্ছা আমি বলি এক মিনিট, চুপ করো তোমরা।
প্রথম দিন যাই।
কারণ পাইছো তো রিঅ্যাকশন, আমার থেকে যাও।
হ্যাঁ ক্যামেরা
বাস।
রোলিং
অ্যাকশন।
আই সারাই, তোরা তো বন্ধুর বউয়ের জন্য এত পিরিত উঠলো কেন? হ্যাঁ, কি ব্যাপার? আবার গোপনে গোপনে এদিক সেদিক যাইয়া প্রেম করস না তো? আমার তো মনে হয় তাই, নইলে আমাদের পারিবারিক ব্যাপারে এসে তোর এত কথা বলার দরকার কি? আমরা আমাকে বউরে যা ইচ্ছা করুক, তুই বলার কে?
বুঝতে পারছি, আমার ছেলে দেশে নাই তো সেই সুযোগে আমার বউয়ের সাথে ইটিস পিটিস করিস, তাই না?
যাই
যাই, অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ, এইবার আমি বুঝতে পারছি, আমার ছেলে দেশে নাই তো, তাই আমার ছেলের বউয়ের সাথে আইসা ইটিস পিটিস করস।
সি চাচি, আপনি এসব কি কইতাছেন? কি আর কমু, শোন রাসেল, তুই আমার ছেলের বন্ধু, তোমার দরদ থাকবে সুজনের প্রতি, সুজনের বউয়ের প্রতি না।
যাই,
তোমার দরদ থাকার ব্যাপারটা ঠিক না, লোকে শুনলে মন্দ কইব। আর সুজন যদি শোনে যে তার বউয়ের জন্য তোমার এত দরদ, তাইলে কিন্তু সুজন অনেক রাগ করবো, তখন তোমাদের বন্ধু দুই বন্ধুর মাঝে সম্পর্ক খারাপ হইব।
ইতিহাস,
তাই বলতেছি ভালোই ভালোই কইতেছি, তুমি এখান থেকে চলে যাও। এখন যে বন্ধু দোহাই দিয়ে কিছু জানেন।
ইতিহাস, হ্যাঁ শুরুটা বলো।
হ্যাঁ শোন রাসেল, তুই আমার ছেলের বন্ধু, বন্ধু দরদ থাকতে হয়, আমার বন্ধু তোর বন্ধুর জন্য থাকবে।
যাই যাই।
অ্যাকশন।
শোন রাসেল, তুই আমার ছেলের বন্ধু, তোর যদি দরদ থাকতে হয় আমার ছেলের প্রতি থাকবে, আমার ছেলের বউয়ের প্রতি তো না। আর যেই ছেলে আমার দেশেই নাই, তোর এই পিরিত দেখানো তো আমার একদম পছন্দ না। হ্যাঁ, এটা কেমন পিরিত? আচ্ছা পরে বলো, অনেক ইতিহাস।
এটা যদি এলাকার লোক জানে তাহলে তো আমাকে বাড়ির দুর্নাম হইব, আর তোর বন্ধু জানে তো তোর বন্ধুর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাইব।
হ্যাঁ আচ্ছা যাই,
তাই বলতেছি আমার ছেলে সব তোকে সম্পর্কে জানার আগে তুই এখান থেকে চলে যা।
শুরুটা বলো।
অ্যাকশন।
শুরু ছাড়, দাঁড়াও, অনেক ডায়লগ করছো।
এইটা যদি এলাকার লোকজন জানে আমাকে বদনাম হইব।
যাই, বেশি গেলে আমি আবার সামনেরটা ভুলে যাই,
আচ্ছা, ওতে কিন্তু কাঁপে না। অ্যাকশন।
এটা তো আমি কাপি। যাও আবার শুরু বলো।
এটা যদি এলাকার লোক জানে।
এলাকার লোক যদি জানে তুমি আমার বৌমার কাছে আসা যাওয়া করো।
হ্যাঁ বাস।
হ্যাঁ, রোলিং।
অ্যাকশন।
আর এই কথাটা যদি এই এলাকার মানুষ জানে যে তুই আইসা আমার বৌমার সাথে মেলামেশা করস, কথা বলস, গল্প করস, এতে কি আমাদের মান সম্মান যাইব না? হ্যাঁ, আর এই কথা যদি আমার ছেলের কানে যায় তাহলে কি তোর সাথে সম্পর্ক ভালো থাকবো না বউয়ের সাথে সম্পর্ক ভালো থাকবো?
তাই বলতাছি ভালোই ভালোই তুই এখান থেকে চলে যা, আমার বউরে নিয়ে তোর নাক গলায় তৈব না।
ঠিক
অ্যাকশন।
তাই বলতেছি, তুই এখান থেকে ভালোই ভালোই চইলা যা, তা না হইলে
এই বাবুরা কথা ওকে।
আমার বউরে নিয়ে তোর নাক গলায় তৈব না।
আচ্ছা হ্যাঁ যাই।
অ্যাকশন।
তাই বলতেছি তুই ভালোই ভালো এখান থেকে চলে যা, আমার বউয়ের ব্যাপারে।
হ্যাঁ যাবো। অ্যাকশন।
তাই বলতেছি, তুই এখান থেকে ভালোই ভালো চলে যা। আমার বউয়ের ব্যাপারে তোর এত নাক গলাইতে হবে না।
চাচি, তোমরা যেটা করতেছো সেটা অন্যায়। এই তোমার সংলাপ। যাই
যাও,
এই Sound okay.
যাবো। Action.
এই চুপ করো না।
হাঁটা চলা বন্ধ, এই হাঁটা চলা বন্ধ।
যাই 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 যাই। অ্যাকশন।
চাচি, আমি চলে যেতেছি, কিন্তু আপনারা এই মেয়েটার সাথে যা করতেছেন তা কিন্তু অন্যায়।
আসছে ন্যায় আর অন্যায় শিখাতে। কোনটা ন্যায় আর কোনটা অন্যায় সেটা আমরা খুব ভালো করে জানি। নিজের চরকায় তেল দেন, যান এখান থেকে। আর এই হারামজাদা, পাড়ার থেকে তুই নাগর
দে দে ইচ্ছা মতো দে, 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 আরে দে, আরে দে, আরে দে।
কাট।
আপা নাই না, আমার ওয়েস্ট না, ওয়েস্ট বিস্তার। আমি কইছি আমার ওয়েস্ট।
আপা ও অল্প একটু, অল্প একটু যে মার আসো।
অনেকক্ষণ দাঁড়ায় থাকলে এই যে কখন দাঁড়াইছি, আমি শেষ করে দিব। দাঁড়া, আমি দেই, আমার অনেকক্ষণ আমার হাতে দেখুন।
ওকে, দেখেন শীতের দিনে যে পুরা ঘামে গেছি। টিস্যু দে বাবু। দেখছেন কত কষ্ট করে শুটিং করতে হয়, আবার এই মানুষের যন্ত্রণা সহ্য করতে হয়, তো করতে হবেই। খালি কথা না বললেই হয়। কথা বললে কি আমরা ডায়লগটা নিজে থেকে বলি, এক্সপ্রেশন তখন ভুল হয়ে যায়, কারণ এটা মুখস্থ বলতে হয় বা বানায় বলতে হয়। এটা অ্যাক্টিং ভালো না ডিরেক্টর তো রাখবে না আমাদেরকে, বাদ দিয়ে দিবে। তখন আর আপনারা আমাদেরকে দেখতে পারবেন না। অনেক অবশ্য দেখতে চানও না, তাই না? আচ্ছা যাক, অনেক হলো, অনেক শুটিং দেখাইছি। আল্লাহ হাফেজ।